আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি চলে আসছি Taslima's cooking studio and vlogs। এখানে দেখাবো আমাদের যেই সবজিগুলো আমরা অনেক দিন হয় ফ্রিজে এনে রেখে দেই, মনে থাকে না, পরে ফেলে দেই, এটা ওটান এগুলো করি। এগুলো না করে আসুন এটার একটা সমাধান দেখাই। যে সবজিগুলো আমরা ফেলে দেব, ফেলে দেওয়া থেকেও যেন শেষের আবার শুরু এক কথায়। তো সেই সবজিগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর বিচিগুলোও ফেলে দেইনি। অবশ্য একটা বিচি খাওয়া মানেই তো একটা গাছ খাওয়া। আর এখন যে বাজার অনেক দাম, তো কেউ ভুলেও কিছু ফেলে দিবেন না। আমি করেছি কি, আমার চিচিঙ্গাগুলোকে সুন্দর করে চেঁচে কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় চড়িয়ে দিয়েছি। নুন, হলুদ, অল্প একটু কাঁচামরিচ আর হচ্ছে তেলও দিব, সয়াবিন তেল। হলুদের গুঁড়োটা বেশি দেওয়া যাবে না, অল্প। যেহেতু ভর্তা করব, আপনি হলুদের গুঁড়ো না দিলেও হয়, এটা অপশনাল। দিয়েছি আমি কালারের জন্য। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব বা এগুলোকে নাড়চাড় করব। তো এরই মধ্যে একটু পেঁয়াজ ফালিও দিয়ে দিলাম, অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি মাঝারি সাইজের। এটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কেমন হয়েছে কালারটা। এরকম সিদ্ধ হয়ে আসলে তারপর আমি শিলনোড়া এটাকে বেটে নেব। বেটে কোড়ের মধ্যে একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে একটু ভালো করে ভেঙে চুড়ে একটু হালকা পরিমাণে একটু লবণ দিব, দিয়ে যাতে নুন হচ্ছে ডিমের যতটুকু পরিমাণ লাগে অতটুকু পরিমাণে লবণ দিতে হবে। এরপরে আমি সে আমার বাটা চিচিঙ্গাগুলোকে আমি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে একটা ভর্তা তৈরি করে নিলাম। তারপরে আমি চলে যাব ভর্তাটাকে রেখে। এরই মধ্যে আমার যেহেতু কাঠের গ্যাস, গ্যাস শেষ হয়ে গিয়েছে, তা আমি যাব ভাবির বাসায়। ভাবির বাসায় গিয়ে আজকে ভর্তা বানাবো দুটো। তো দুটো ভর্তা বানানোর জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে তেল আর হচ্ছে নিয়েছি রসুন, পেঁয়াজ, এগুলো সুন্দর করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। রসুনের বুটু সহই দিয়েছি, তেলটা একটু বেশি লাগে। এটাকে বলে হচ্ছে ফেওয়া শুটকি। তো ফেওয়া শুটকি ভর্তাটা এভাবে করলে অনেক সুস্বাদু এবং মজাদার। একটু কিছু কিছু জায়গায় একটু লাল লাল হবে আর কিছু কিছু জায়গায় এমনিতেই থাকবে। আমি গরম পানির মধ্যে মরিচ ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। এটাও আমি আমার ওই শুটকিটার মধ্যে দিয়ে দিলাম।
তাতে হয় কি শুটকিটা খেতে ভালো লাগে, একটু নরম নরম। আর ওইখান থেকে একটু গরম পানি দিয়ে আবার নাড়চাড় করে নিচ্ছি যাতে মরিচটা আমার সেদ্ধ হয়। তো এর মধ্যে আবার দিয়ে দিলাম দুটো শুটকি আর একটু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব, যাতে শুটকিটা সুন্দর করে সেদ্ধ হয় এবং শুকনো মরিচও। পেঁয়াজ ভাজার ফ্লেভারটা যে এত সুন্দর হয়, কিছুক্ষণ পরে এরকম পানিটা শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে দেখুন এই তেলের উপরে চলে আসবে। আসলে এই ভর্তাটা শিলনোড়ায় আমি বাটবো। বাটার পরে এটা যে এত টেস্টি, এত মজা হবে। এই ভর্তাটা বাটার আগে আমি শুধু মরিচ, রসুন, পেঁয়াজ এটাকে ভর্তা করে নেব। তো রসুন এগুলো কাঁচা কাঁচা হবে। এই হলো মরিচ আর রসুন, পেঁয়াজ আর একটু পরিমাণ মতো লবণ। এটাকে আমি সুন্দর করে শিলনোড়ায় আগে বেটে নেব শুটকি ভর্তা বাটার আগে, কারণ না হলে তো শুটকির গন্ধ হয়ে যাবে। এটা শুটকির মজা আলাদা আর এটার মজাই আলাদা। এটা খেতে যে এত টেস্টি, এত মজা, কি বলবো। যারা শুটকি প্রেমী সবসময় ভর্তা ভাজি এভাবে করে খান, তাদের জন্য এটা অনেক একটা সুস্বাদু খাবার। তো জানি না কে কীভাবে শুটকি ভর্তা করে খেয়েছেন, এই আমার মতো এভাবে করে একবার খেয়ে দেখবেন, অসম্ভব মজা, অসম্ভব। কাঁচাটাও যেমন ভালো লাগে, তেমনি হচ্ছে এই ভাজা এবং সিদ্ধ একসাথেই করেছি পানি দিয়ে, এটাও ঠিক তেমনি অনেক সুস্বাদু এবং অনেক মজাদার। তো যাই হোক, আমি এগুলোকে এক এক করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। তো বেটে নেওয়ার পরে আমি একটু টেস্ট করেও দেখেছি। খাবারটা অবশ্য আপনাদের সাথে ওভাবে করে শেয়ার করব না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন আশা করি। আজকের মতো এই পর্যন্তই।